বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন এই সুবিশাল ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় সংকটকালে যিনি প্রথম রক্ষা করতে এগিয়ে আসেন তিনি কে? যখন সৃষ্টির ভিত্তি কেঁপে উঠেছিল এক ভয়ানক বিষে, যখন দেবতা আর অসুর সকলের জীবন বিপন্ন, তখন কেন স্বয়ং বিষ্ণু বা ব্রহ্মা নন, বরং সমস্ত যন্ত্রণা একা সহ্য করার জন্য এগিয়ে এসেছিলেন এক নিরালাচারী যোগী? সেই ভয়ঙ্কর বিষ যার এক ফোঁটা সমগ্র বিশ্বকে ধ্বংস করতে পারত, সেই হালাহল কেন এই গরল পান করতে হয়েছিল মহাদেবকে? কেন এই গুরু দায়িত্ব নিতে নারাজ ছিলেন স্বয়ং নারায়ণ? আজকের গীতার আলোতে আমরা ডুব দেব সেই মহাকাব্যের গভীরে, যেখানে লুকিয়ে আছে ত্যাগ, ক্ষমতা এবং মহত্বের এক চরম পরীক্ষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই উত্তর শুধু একটি গল্প নয়, এটি জীবনের এক বিশাল শিক্ষা। সনাতন ধর্মগ্রন্থে বর্ণিত সবচেয়ে নাটকীয় ঘটনাগুলির মধ্যে একটি হল সমুদ্রমন্থন। এটি কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি ছিল দেবত্ব এবং অমরত্বের সন্ধানে এক বিশাল অভিযান। কিন্তু এই অভিযানের শুরুটা হয়েছিল এক ভয়ানক অভিশাপ থেকে। একবার স্বর্গরাজ ইন্দ্র অহংকারে মত্ত হয়ে মহর্ষি দুর্বাসার দেওয়া পবিত্র পারিজাত ফুলের মালাকে অবহেলা করলেন। ক্রুদ্ধ দুর্বাসা অভিশাপ দিলেন, ইন্দ্র, তোমার ত্রিভুবনের সকল ঐশ্বর্য, শক্তি এবং লক্ষ্মী সব কিছু হারিয়ে যাবে। এই অভিশাপের ফলশ্রুতি দেবতারা তাদের সকল ক্ষমতা হারাতে লাগলেন। অসুরেরা আরও শক্তিশালী হয়ে উঠল এবং স্বর্গ দখল করে নিল। দেবরাজ ইন্দ্র হতাশ হয়ে শরণাপন্ন হলেন স্বয়ং নারায়ণ শ্রী বিষ্ণু। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে, তখন বিষ্ণু এক অভূতপূর্ব সমাধান দিলেন। তিনি বললেন, শক্তি এবং অমরত্বে ফিরে পেতে হলে দেবতাদের অসুরদের সাথে একটি অস্থায়ী মৈত্রী স্থাপন করতে হবে, আর সেই মৈত্রীর ফলশ্রুতি মন্থন করতে হবে ক্ষীর সমুদ্রকে। কেন? কারণ ক্ষীর সমুদ্রের গভীরে লুকিয়েছিল অমৃত, সেই সুধা যা পান করলে দেবতারা পাবেন অমরত্ব এবং হারানো শক্তি। কেন সমুদ্র মন্থন শুরু হয়েছিল এবং এর প্রাথমিক লক্ষ্য কী ছিল? সমুদ্র মন্থনের আয়োজন ছিল কল্পনারও অতীত। এটি ছিল এক মহাযজ্ঞ। মন্দার পর্বতকে ব্যবহার করা হলো মন্থন দণ্ড হিসেবে। এটি এতটাই বিশাল যে এর ভার বহন করার ক্ষমতা পৃথিবীর ছিল না। মন্থন দড়ি হিসেবে ব্যবহার করা হলো স্বয়ং নাগরাজ বাসুকীকে, যার নিঃশ্বাসে বিষ আর শরীরে অসীম শক্তি। এই বিশাল পর্বতকে সমুদ্রের গভীরে ডুবে যাওয়া থেকে রক্ষা করতে স্বয়ং বিষ্ণু নিলেন কচ্ছপের রূপ, কূর্ম অবতার। তিনি নিজের পিঠে বহন করলেন সুবিশাল মন্দার পর্বত। একদিকে দেবতারা ধরেছেন বাসুকীর লেজ, অন্যদিকে অসুরেরা ধরেছেন তার ফনা। শর্ত ছিল প্রাপ্ত ধনরত্ন সমানভাবে ভাগ হবে, কিন্তু অমৃত কেবল দেবতাদের জন্য। আর শুরু হলো মন্থন, সৃষ্টির ইতিহাসে সবচেয়ে বড় শক্তি পরীক্ষা। ঘন্টা দিন মাস ধরে চলল এই মন্থন। একে একে সমুদ্রের গভীর থেকে উঠে আসতে লাগলো ঐশ্বর্য, রত্ন, লক্ষ্মী এবং কাঙ্ক্ষিত ধনুর্বিদ্যা। কিন্তু অমৃতের আগে যা ঘটল তা ছিল একটি অপ্রত্যাশিত এবং চরম বিপর্যয়। বাসুকীনাগ দীর্ঘ সময় ধরে মন্দার পর্বতে জড়িয়ে থাকায় এবং দুই দিকের প্রবল টানে পীড়িত হয়ে পড়লেন। যন্ত্রণায় ছটফট করতে করতে বাসুকী তার ফনা থেকে উদ্গীরণ করলেন এমন এক ভয়ঙ্কর বিষ যার নাম হালাহল। সেই গরল ছিল একাধারে ধোঁয়া, বিষ এবং আগুন। তার তীব্রতা এতটাই বেশি ছিল যে তার এক বিন্দুতে সমগ্র সৃষ্টি জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারত। আকাশে উঠতে থাকা পাখি মাটিতে লুটিয়ে পড়ছে, সমুদ্রের জল বাষ্পীভূত হতে শুরু করেছে। দেবতা এবং অসুর উভয়ই এই তীব্র বিষের জ্বালায় পালাতে শুরু করল। বিষ্ণু এবং ব্রহ্মা পর্যন্ত পিছিয়ে গেলেন। প্রশ্ন জাগে, কেন? কেন সেই সময় বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করলেন না? কেন ব্রহ্মা তার সৃষ্টিশীল ক্ষমতা দিয়ে এটিকে থামাতে পারলেন না? এই প্রশ্নটির উত্তরই এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা। বিষ্ণু কেন নন? বন্ধুরা, শ্রী বিষ্ণু পালনকর্তা, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হিন্দু দর্শন অনুযায়ী হালাহল বিষ ছিল তামসিক শক্তি বা বিনাশের চরম রূপ। বিষ্ণুর প্রধান শক্তি সাত্ত্বিক বা পালনের সাথে যুক্ত। পয়েন্ট এক, কর্মের বিভাগ। বিষ্ণুর দায়িত্ব সৃষ্টিকে রক্ষা করা। এই বিষকে ধ্বংস করতে গেলে বিষ্ণুকে তার প্রকৃতি বিরুদ্ধ চরম বিনাশী রূপ নিতে হতো, যা এই ব্রহ্মাণ্ডের ভারসাম্য নষ্ট করতে পারত। পয়েন্ট দুই, মন্থনের লক্ষ্য। এই মন্থন বিষ্ণুর নির্দেশেই শুরু হয়েছিল। তিনি যদি নিজে এই গরল পান করতেন, তাহলে মন্থনের উদ্দেশ্য
অমৃত লাভের প্রক্রিয়া স্থগিত হয়ে যেত। তার কূর্ম অবতারের মাধ্যমে তিনি তখনও পর্বতকে ধারণ করে আছেন। মহাদেবের ভূমিকা কেন তিনি একমাত্র সমাধান? যখন দেবতারা এবং বিষ্ণু স্বয়ং নিরুপায়, তখন তারা শরণাপন্ন হলেন একমাত্র তার, যিনি সৃষ্টির তিনটি গুণেরই সৃষ্টি, স্থিতি, বিনাশ এর অতীত। তিনি হলেন মহাদেব শিব। শিব হলেন বিনাশ এবং রূপান্তরের দেবতা। তিনি বিনাশী শক্তিকে গ্রহণ করে তাকে নতুন শক্তিতে রূপান্তরিত করতে পারেন। কারণ এক, ত্যাগের মহিমা। শিব হলেন বৈরাগী, তার কোনো লোভ নেই, কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। তিনি জানেন এই গরল পান করলে তিনি যন্ত্রণা ভোগ করবেন, তবুও সৃষ্টির কল্যাণে তিনি প্রস্তুত। কারণ দুই, চরম শক্তি। কেবল মহাদেবেরই সেই ক্ষমতা আছে যে তিনি এই চরম বিষকে তার শরীরের ভেতরে ধরে রাখতে পারেন। তিনি মৃত্যুঞ্জয়ী। এই বিষ মহাদেবের কোনো ক্ষতি করতে পারত না, কারণ তার শরীরে বিষের প্রভাব নিষ্ক্রিয় করার ক্ষমতা আছে। মহাদেবের পত্নী দেবী পার্বতী তার স্বামীর এই ভয়াবহ পদক্ষেপ দেখে উদ্বিগ্ন হয়ে উঠলেন, কিন্তু শিবের চোখে ছিল সৃষ্টির প্রতি অগাধ প্রেম। মহাদেব শান্তভাবে সেই হালাহল বিষকে তুলে নিলেন এবং এক ফোঁটাও মাটিতে না ফেলে পান করতে শুরু করলেন। যখন সেই গরল তার কণ্ঠনালী দিয়ে নামছিল, দেবী পার্বতী তা সহ্য করতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে তার দিব্য শক্তি দিয়ে শিবের কণ্ঠনালী চেপে ধরলেন। পার্বতীর এই পদক্ষেপের ফলে বিষ শিবের উদরে প্রবেশ করতে পারল না, বরং তা তার কণ্ঠনালীতেই আটকে রইল। সেই বিষের তীব্র প্রভাবে শিবের কণ্ঠনালী হয়ে গেল নীল, আর সেই দিন থেকে মহাদেব পরিচিত হলেন নীলকণ্ঠ নামে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই ঘটনা শুধু বিষ পান নয়, এটি শিব এবং পার্বতীর প্রেমেরও প্রতীক। পার্বতী এখানে স্ত্রীর ভূমিকা থেকে জগজ্জননী রূপে শিবকে রক্ষা করলেন এবং সৃষ্টির ভারসাম্য বজায় রাখলেন। বন্ধুরা, রহস্য কাহিনীতে আমরা শুধু ইতিহাস বা পুরাণ জানাই না, আমরা এর ভেতরের গভীর শিক্ষাগুলোও খুঁজে বের করি। হালাহল বিষ পান এটি কেবল একটি পৌরাণিক গল্প নয়, এটি আমাদের জীবনের একটি গাইডলাইন। শিক্ষা এক, নিঃস্বার্থ ত্যাগ। মহাদেবের এই কাজ আমাদের শেখায়, যখন কোনো বড় সমস্যা আসে তখন ব্যক্তিগত লাভের কথা না ভেবে সমগ্র সমাজের জন্য ত্যাগ স্বীকার করতে হয়। শিক্ষা দুই, বিনাশের মোকাবিলা। জীবনের সমস্যাগুলিও এই হালাহল বিষের মতো, সেগুলি এড়িয়ে না গিয়ে বা অন্যের ওপর না চাপিয়ে বরং সাহসের সাথে নিজের মধ্যে ধারণ করে তাকে রূপান্তর করার ক্ষমতা আমাদের থাকতে হবে। শিক্ষা তিন, ভারসাম্য। শিব আমাদের শেখান জীবনের তিক্ততা বা নেতিবাচকতাকে নিজের ভেতরে গ্রহণ করতে, কিন্তু তাকে নিজের মন বা আত্মাকে প্রভাবিত করতে না দিতে। কণ্ঠে বিষ ধরে রাখার অর্থ তিক্ত কথা বা বিষকে নিজের ভেতরে আটকে রেখে তা সমাজে ছড়িয়ে যেতে না দেওয়া। তাহলে বন্ধুরা, এখন আপনারা জানেন কেন স্বয়ং বিষ্ণু নন, কেন মহাদেবের উপরেই এসে পড়েছিল সৃষ্টির এই কঠিনতম ভার। তিনি কেবল বিষ পান করেননি, তিনি আমাদের জন্য ত্যাগের এক নতুন পথ দেখিয়ে গেছেন। আপনার কি মনে হয় আধুনিক জীবনে এমন আর কি কি হালাহল বিষ আছে যা আমাদের সমাজের জন্য ক্ষতিকারক? কমেন্ট করে অবশ্যই জানান। যদি এই পৌরাণিক ঘটনাটির গভীরতা আপনাকে ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আর এমন আরও হাজারো রহস্যময় ও শিক্ষামূলক কাহিনী শুনতে আমাদের চ্যানেল গীতার আলোতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের রহস্যময় পর্বে। ভালো থাকুন, শিবের মহিমা আপনার জীবনকে আলোকিত করুক। ওম নমঃ শিবায়।